কয়েকটা কথা বলি, একটু মনোযোগ দিয়ে শোনো প্লিজ, মন দিয়ে শোনো। যাদের সামনে পরীক্ষা, আয়দা সেটা বোর্ড পরীক্ষা বা অ্যাডমিশন টেস্ট, যাদের অ্যাডমিশন টেস্ট তাদের ক্ষেত্রে এটা স্ট্রিক্টলি মেনটেন করা উচিত। ভাইয়ারা, আপুরা, আগামী কয়েকটা মাসের জন্য তুমি দুইটা দরজা বন্ধ করো। তুমি তোমার ঘরের দরজাটা বন্ধ করে দাও এবং তুমি তোমার মনের দরজাটা বন্ধ করে দাও। দরজার ওই পারে কি হয় না হয় দেখার তোমার দরকার নাই, কারণ তোমার এখন নিজেকে করতে হবে। নিজেকে করতে না পারলে এই দুনিয়াবাসী কেউ তোমাকে একসেপ্ট করবে না, কেউ তোমার গল্প শুনতে আসবে না। এই দুনিয়াবাসী তাদের গল্পই শুনতে আসে যারা সাকসেসফুল, তাদের গল্প দুনিয়াবাসী শুনতে আসে। তুমি আনসাকসেসফুল হলে তুমি বলতে পারবা যে আমি এইগুলা করি নাই বলে আমি চান্স পাই নাই, তুই এগুলা কর তাহলে চান্স পাবি। ভাই, তোমার এই কথা ওই শ্রোতারা শুনবে বা দাম দিবে না, কারণ মানুষ সাফল্যের গল্প শুনতে চায়। তোমার এই জন্য ঘরের দরজা বন্ধ করে পড়ো, মনের দরজা বন্ধ করে পড়ো। ঘরের দরজা যখন বন্ধ হবে তখন বাসায় তোমাকে কে কি বললো এগুলো তোমার কানে আসবে না। তুই ভালো স্টুডেন্ট না, তোর পক্ষে মেডিকেল সম্ভব না, তুই পারবি না, তুই রেজাল্ট ভালো করিস না, কানেই দিবা না, এগুলা কানেই দিবা না। ঘরের দরজা বন্ধ করে দাও এবং মনের দরজা বন্ধ করো। মনের দরজা বন্ধ যখন হবে তখন তোমার ফোন বন্ধ হয়ে যাবে, স্মার্টফোন বন্ধ হয়ে যাবে। মনের দরজা যখন বন্ধ হবে তখন তোমার প্রেম, ভালোবাসা এগুলোর জন্য তোমার সময় আসবে না। এসব করে তোমার সময় নষ্ট হবে, এর থেকে ভালো।